এ যেন কইয়ের তেলেই কই ভাজা। সরকারি কর্মকর্তাদের খুশি করতে দু হাজার আঠারো এর নির্বাচনের আগে ত্রিশ লাখ টাকার সুদমুক্ত গাড়ি ঋণ চালু করে সরকার, যার রক্ষণাবেক্ষণ বাবদ মাসে দেয়া হয় পঞ্চাশ হাজার টাকা। পাশাপাশি প্রতি বছর দশ শতাংশ অবচয় সুবিধা সহ রয়েছে অন্যান্য ভাতাও। সব মিলিয়ে নির্ধারিত আট বছর শেষে বলতে গেলে নিজের কোনো খরচ ছাড়াই গাড়ির মালিকানা পান একজন কর্মকর্তা, যাকে অনৈতিক ও বৈষম্যমূলক বলছেন বিশ্লেষকরা। ইমদাদ হকের দুই পর্বের রিপোর্টের আজ প্রথম পর্ব দেখুন।
কাজে অকাজে সরকারি গাড়ি ব্যবহার, এই রেওয়াজ বেশ পুরনো। বাচ্চার স্কুল, বাসার বাজার, স্ত্রী শপিং কিংবা ঘুরতে যাওয়া, অপব্যবহারের ধরনও বহুমাত্রিক। অনিয়মের নতুন মাত্রা যোগ হয় কয়েক বছর আগে এককালীন ত্রিশ লাখ টাকা সুদমুক্ত ঋণ সুবিধা চালুর মাধ্যমে। জাপান উপসচিব থেকে সিনিয়র পদমর্যাদার কর্মকর্তারা। বিপরীতে এককালীন দিতে হয় এক শতাংশ সার্ভিস চার্জ। এরপর একশো বিশ কিস্তিতে পরিশোধ করা যায় ঋণের পুরো অর্থ।
It is engrossed with corruption. হ্যাঁ, এটা করাপশন। এখন দেখছেন যে কিভাবে করাপশনের যে সুযোগগুলো নিচ্ছে, সুযোগে সুযোগ পাচ্ছে এবং করাপশন হচ্ছে। এই সুযোগটাও কিন্তু বন্ধ হয়ে যেতে করতে পারেন, করার জন্য তাদেরকে সুযোগ সুবিধা দিতে হবে। কিন্তু তাই বলে এই না যে অন্য ক্যাডারকে কম দিয়ে একটা স্পেসিফিক ক্যাডারকে বেশি দিবে।
ব্রেকফাস্ট, টিফিন কিংবা স্ন্যাক টাইমে মজাদার আয়োজন মানে অল টাইম ব্রেড।
সরকারি ঋণে কেনা গাড়িতে আট বছর পর্যন্ত মেলে দশ শতাংশ অবচয় সুবিধা। ফলে সব মিলিয়ে একজন কর্মকর্তাকে পরিশোধ করতে হয় মাত্র তেরো লাখ টাকা। অন্যদিকে রক্ষণাবেক্ষণের নামে প্রতি মাসে মেলে পঞ্চাশ হাজার টাকা। শর্ত সাপেক্ষে পাওয়া যায় যাতায়াত ভাতাও। ড্রাইভারের বেতন, তেল গ্যাসের খরচ দিয়েও অনেক সময় যেটুকু বাঁচে তা দিয়েই পরিশোধ করা যায় ঋণের অর্থ।
আমরা দুর্নীতিটা বন্ধ করতে চাই, আমরা দুর্নীতিটা কমাই আনতে চাই, আমরা সুশাসনের দিকে যেতে চাই। তো সে জায়গায় ধরেন এখন এরকম একেবারে ঘরে যদি অনার্সার হয় বা বড় বড় অফিসাররা যদি এই কাজটা করেন, তাইলে তো তখন অন্য জায়গায় আপনি দুর্নীতি বন্ধ করার ক্ষেত্রে আপনার ভিতটা দুর্বল হয়ে যায়।
এখানে কিন্তু ওই পঞ্চাশ হাজার টাকা দেওয়ার মাধ্যমে মাধ্যমে তার ড্রাইভারের বেতন, তারপরে তার ওই মেনটেন্যান্স কস্ট, জ্বালানি সবই কাভার হয়ে যাচ্ছে। এবং এই গাড়িটা যদি সরকার কিনে দিত তাহলে খরচ অনেক বেশি হতো। তো সেখান থেকে এই পলিসিটা কিন্তু ওয়াজ গুড।
ঋণ সুবিধা নেওয়ার পরও দপ্তরের গাড়ি ব্যবহার করছেন এসব কর্মকর্তার বড় অংশ, যা বন্ধে গেল দুই সেপ্টেম্বর কঠোর নির্দেশনা দিয়েছে প্রধান উপদেষ্টার দপ্তর, যদিও তা মানা হচ্ছে না। সরকারের ব্যয় সংকোচন নীতি বাস্তবায়ন হওয়ার কথা আমলাদের হাত ধরে, কিন্তু এই আমলারাই যখন নিজেদের স্বার্থ আদায়ের লক্ষ্যে নানা রকম ফাঁক ফোকর খুঁজে বের করেন, তখন একদিকে সরকারের ব্যয় বাড়ে, অন্যদিকে তৈরি হয় প্রশাসনিক বিশৃঙ্খলা। Imdad Haque, Channel twenty four, Dhaka.